বদমাইশ চেনার উপায় কি জানেন? দুষ্টু লোক, বদমাইশ লোক, তার সবচেয়ে বড় উপায় হচ্ছে বদমাইশ লোক ঠিক ইঁদুরের মতো। ইঁদুরের জন্মগত স্বভাবই হলো তার নিজের কোনো লাভ হবে না জেনেও সে অন্যের কাজ পণ্ড করে, অন্যের কাপড় কেটে দেয়। ইঁদুর কাপড় কাটে, কিন্তু সেই কাটা কাপড় সে নিজে খায়ও না, তার পেটও ভরে না, তার কোনো কাজেই লাগে না, তবু সে অন্যের কাপড় কাটবে। ঠিক তেমনি দুষ্টু লোক সজ্জনের নিন্দা করে, সাধুজনের ক্ষতি করে, অন্যের নানান কাজে বিঘ্ন উৎপাদন করে, সেসব করে তার নিজের কোনো লাভ হয় না, কিন্তু ওই যে তার স্বভাব, তার জন্মের দোষ, সে যে বদমাইশ, তার প্রকৃতি তাকে এইভাবে পরিচালিত করে। তাই বলছে দুর্জন সপ্রকৃতৈব পরকার্যং বিলুম্পতি নোদর তৃপ্তি মায়াতি মূষিক বস্ত্র ভক্ষক। ওই ইঁদুরের মতো সে বস্ত্র কেটেই খালি যায়, তার কোনো কাজে লাগে না, পেটও তার ভরে না, কিন্তু অন্যের ক্ষতি করতেও সে পেছপা হয় না। এরকম লোক থেকে সদা সর্বদা সাবধানে থাকুন।